3 জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর 5 জোড়া কবুতর নিলে সাথে একটা কবুতর ফ্রি। এটা তো বলেই দিলাম, একদম পুরো original boulder shocking,
সাথে ডেলিভারি চার্জও ফ্রি। Original boulder shocking কি ডিম বাচ্চা নিজেরটা করবে ভাই?
নিজেটা নিজে ডিম বাচ্চা করবে,
ডেলিভারি চার্জও ফ্রি পাবেন, কবুতরও এটা ফ্রি পাবেন। একদম কাঁচা হলুদের মতো কালার। ডিম বাচ্চা শিওর দিয়ে দিবেন?
100% শিওর ভাই।
100% শিওর আছে ডিম বাচ্চা। কত চাচ্ছেন এই পেয়ার জার্মান শিল্ড? ট্যাগ ছাড়া এটা হচ্ছে নর।
এটা হচ্ছে নর,
দর্শক আফসান গ্রিজেল রেসার, এক কপার আর্চেঞ্জেল রানিং জোড়া, একেবারে হুবহু কার্বন কপি, 1500 টাকা।
রানিং জোড়া, 1500 টাকা করে।
দর্শক রেড লাহোরি একটা পেয়ার, নিউ অ্যাডাল্ট পেয়ার, মাত্র 1500। রানিং বোম্বাই মাত্র 1500-তে।
আচ্ছা দাম দিয়ে দিছি 1500 টাকা, নাহলে বড় ভাই মন খারাপ করবে।
তবে দর্শক ক্রিমবার এক জোড়া ক্যাপেচিনো পেয়ার নট.
সামনেটা নর, পিছনেটা মাদি।
তো আমরা আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। যথারীতি বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি রাশেদ ভাইয়ের কবুতরের দোকানে। আর রাশেদ ভাই খুব ব্যস্ত সময় পার করছে, কারণ এখন কবুতরের খাবারের সময়, খাবার দিচ্ছে। তো রাশেদ ভাই কথা কি বলা, ওয়ালাইকুম সালাম, একটু কথা বলা যাবে?
বড় ভাই আসসালামু আলাইকুম ভাই। অবশ্যই আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কেমন আছেন বলেন? আপনি তো একটু ব্যস্ত সময়ের ভিতরে পার করছেন। আজকে কি কি কবুতর থাকবে ভাই?
আজকে ভাই খুব কোয়ালিটি ফুল কবুতর, কবুতর কম আছে কিন্তু কোয়ালিটি ফুল কবুতর
কবুতর কম আছে কিন্তু কোয়ালিটি ফুল কবুতর আছে। দর্শক আজকে ড্যানিশ পাবো আমরা, ম্যাকপাই পাবো, জার্মান শিল পাবো, আবার মাল্টেস পাবো ডিম সহ, এরপরে পাবো কি বোম্বাই, তারপরে পাবো ল্যাভেন্ডার মুখী, এরপরে পাবো আমরা রাশেদ ভাইরে।
মুম্বাই সব পাবেন।
রাশেদ ভাইরে পাওয়া যাবে?
হ্যাঁ ভাই পাওয়া যাবে।
রাশেদ ভাইরে পাওয়া যাবে। আপনার মোবাইল নাম্বার লোকেশনটা ভাই?
মোবাইল নাম্বার, লোকেশন মিরপুর 1 নম্বর, Zahurabad, Bottola. Phone number 01732112900 number, imo, bKash, WhatsApp সব কিছু আছে।
মোটামুটি তো সবসময় আপনি একটা অফার দিচ্ছেন,
আর ভাই কবুতর ভাই খুব কম আছে, খুব কোয়ালিটি ফুল কবুতর আছে। যার যেই পেয়ার পছন্দ 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। আর ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে। 3 জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর 5 জোড়া কবুতর নিলে সাথে একটা কবুতর ফ্রি। এটা তো বলেই দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে ডেলিভারি চার্জও ফ্রি। ঠিক ঠিক আছে, চলেন কবুতর
কেউ দয়া করে দামাদামি করবেন না। আর যদি কারো খাঁচা লাগে বা যদি আমার পুরো কেউ ফার্মে কিনতে চায় বা কোনো খাঁচাও লাগে, সেটা বলবো আমি দিয়ে দিব ভাই।
দিয়ে দিবেন, ব্যবসা ছেড়ে দিবেন?
ব্যবসা যদি নসিবে থাকে তাহলে ছাড়বো,
নসিবে ছাড়লে ছাড়বেন। আর আপনি যদি কেউ লট কেউ বিক্রি করতে চায় কিনবেন?
তাও কিনবো।
আর আপনি আপনার ঘরে খাঁচা কারো লাগলে খাঁচা দিতে পারবেন, তাই তো?
খাঁচা যদি কারো লাগে 24-24 খাঁচা আছে, তারপরে 18-24 খাঁচা আছে, 8 কোপের, 24-24 4 কোপের, যা লাগে সেটা দেওয়া যাবে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। যথারীতি বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি রাশেদ ভাইয়ের কবুতরের দোকানে। আর রাশেদ ভাই খুব ব্যস্ত সময় পার করছে, কারণ এখন কবুতরের খাবারের সময়, খাবার দিচ্ছে। তো রাশেদ ভাই কথা কি বলা, ওয়ালাইকুম সালাম, একটু কথা বলা যাবে?
বড় ভাই আসসালামু আলাইকুম ভাই। অবশ্যই আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কেমন আছেন বলেন? আপনি তো একটু ব্যস্ত সময়ের ভিতরে পার করছেন। আজকে কি কি কবুতর থাকবে ভাই?
আজকে ভাই খুব কোয়ালিটি ফুল কবুতর, কবুতর কম আছে কিন্তু কোয়ালিটি ফুল কবুতর।
কবুতর কম আছে কিন্তু কোয়ালিটি ফুল কবুতর আছে দর্শক। আজকে ড্যানিশ পাবো আমরা, ম্যাকপাই পাবো, জার্মান শিল পাবো, আবার মাল্টেস পাবো ডিম সহ। এরপরে পাবো কি বোম্বাই, তারপরে পাবো ল্যাভেন্ডার মুখী, এরপরে পাবো আমরা রাশেদ ভাইরে।
মুম্বাই সব পাবেন।
রাশেদ ভাইরে পাওয়া যাবে, রাশেদ ভাইরেও পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, পাওয়া যাবে।
আপনার মোবাইল নাম্বার লোকেশনটা ভাই?
মোবাইল নাম্বার, লোকেশন মিরপুর 1 নম্বর, Zahurabad, Bottola. Phone number 01732112900 number, imo, bKash, WhatsApp সব কিছু আছে।
মোটামুটি তো সবসময় আপনি একটা অফার দিচ্ছেন,
আর ভাই কবুতর ভাই খুব কম আছে, খুব কোয়ালিটি ফুল কবুতর আছে। যার যেই পেয়ার পছন্দ 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। আর ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে। 3 জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর 5 জোড়া কবুতর নিলে সাথে একটা কবুতর ফ্রি। এটা তো বলিয়ে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে ডেলিভারি চার্জও ফ্রি। ঠিক ঠিক আছে, চলেন কবুতর
কেউ দয়া করে দামাদামি করবেন না। আর যদি কারো খাঁচা লাগে বা যদি আমার পুরো কেউ ফার্মে কিনতে চায় বা কোনো খাঁচা লাগে, সেটা বলবো আমি দিয়ে দিব ভাই।
দিয়ে দিবেন, ব্যবসা ছেড়ে দিবেন,
ব্যবসা যদি নসিবে থাকে তাহলে ছাড়বো,
নসিবে ছাড়লে ছাড়বেন। আর আপনি যদি কেউ লট কেউ বিক্রি করতে চায় কিনবেন, আর আপনি আপনার ঘরে খাঁচা কারো লাগলে খাঁচা দিতে পারবেন, তাই তো?
তাও কিনবো। খাঁচা যদি কারো লাগে 24-24 খাঁচা আছে, তারপরে 18-24 খাঁচা আছে, 8 কোপের, 24-24 4 কোপের, যা লাগে সেটা দেওয়া যাবে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই এতে নাচে
বড় ভাই, ভাই অনেকদিন পর এক জোড়া কবুতর আনছি ভাই, মুখী কবুতর, তাও আবার চকলেট, একদম ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই ভাই,
মুখী চকলেট, চকলেট কালারের এক জোড়া মুখী, কোনো রকম কোনো মিসমার্কিং নেই, একদম ডিমের উপরে আছে।
ডিমের উপরে।
দেখেন কি সুন্দর অ্যাক্টিভ দর্শক, চকলেট
নর্মালি দোনোটা কি সুন্দর ডান্স করে দেখছেন ভাই, অগর ডান্স করে আশেপাশে সবগুলো ডান্স করে
দেখেন একদম নাগিন ড্যান্স চলতেই আছে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। কতদিন লাগবে ডিম দিতে ভাই?
ভাই। এক মাসও লাগবে না, মাত্র 15 দিন ভাই।
মাত্র 15 দিন।
যেই পরিমাণ ওরা বিডিং করতে আছে, আমার মনে হয় কি ডেলিভারি দেওয়ার সাথে সাথে ডিম পেরে দিব।
ডেলিভারি দেওয়ার সাথে সাথে ডিম দিয়ে দিব।
হ্যাঁ,
কত চান এই চকলেট মুখী পেয়ারটা আজকে?
মাত্র 2000 টাকা দেন, দেন 1500 টাকা দেন, 1500 টাকা।
একদম 1500 টাকা। একদম 1500 টাকা হলে দর্শক চকলেট মুখী এরকম একটা পেয়ার নিতে পারবেন, কোনো রকম কোনো মিসমার্কিং নেই, একেবারে ফুল ফ্রেশ একটা জোড়া। দেখেন কি সুন্দর মাশাল্লাহ। বড় ভাই লাহোরি, পায়ের মোজা দেখেন না দর্শক কত বড় সাইজের।
বড় ভাই লাহোরি পেয়ার ভাই,
এটা নর না মাদি?
এটা নর, এইটা মাদি, এই যে মাদি।
এটা নর, এই হচ্ছে তার মাদি, রানিং নিউ অ্যাডাল্ট, মানে যতদিন বেঁচে থাকবে খালি ডিম বাচ্চা দিয়ে যাবে।
না ভাই, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই। ডিম বাচ্চা মাত্র 2 মাস 2.5 মাসের গ্যারান্টি, 2 মাসের ভিতরে ডিম পারবো।
দুই মাসের ভিতরে ডিম দিয়ে দিবে, তার মানে যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ ডিম বাচ্চা দিয়ে যাবে। দেখেন একদম টকটকা লাল কালারের, পায়ের মোজাটা কিন্তু একটু খেয়াল করেন, দেখেন কত বড় সাইজের মোজা, খুব সুন্দর একটা লাল পেয়ার, লাল লাহোরি। কত চান এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা মাত্র 2000 টাকা দেন, 1600 টাকা দেন, 1500 টাকা দেন।
একদম বলেন না। 1600 টাকা, 1500 টাকা। দর্শক রেড লাহোরি একটা পেয়ার, নিউ অ্যাডাল্ট পেয়ার, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন।
তাও আবার লাহোরি
দেখেন তাও লাল কালারের লাহোরি, একেবারে পানির দামে আছে কবুতর যাবে ইনশাআল্লাহ। বড় ভাই বোম্বাই, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই, ঝুটিটা দেখেন না পুরো গোলাপ ঝুটি একটা পেয়ার, মাশাআল্লাহ কি সুন্দর ইন্ডিয়ান বোম্বাই।
বড় ভাই, একদম অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই, গোলাপ জুটি।
নর্মাদি কোনটা ভাই এত বড় সাইজ?
ডাইনেটা নর, বামেটা মাদি।
এটা মাদি, এটা নর, একদম রানিং জোড়া তো, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
হ্যাঁ এটা মাদি, সামনেটা মাদি, এটা নর। রানিং জোড়া, 100% গ্যারান্টি,
100% ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক হোয়াইট কালারের ইন্ডিয়ান বোম্বাই, সাইজটা দেখেন না কি বড় সাইজ মাশাআল্লাহ। কত চান ইন্ডিয়ান বোম্বাই?
মাত্র 2000 টাকা। দেন 1600 টাকা করে, 1600 টাকা, 100 টাকা থাকবে।
একদম একদম 1600 টাকা। এটারেও 1500 মাইরা দেন না, 100 টাকাই থাকবো না দর্শক, মাত্র 100 টাকা প্রফিটে আজকে।
ভাই এখন তো বর্তমান বাজারে বোম্বাই কবুতর পাওয়া যায় না ভাই, খুব দাম বেশি, বাচ্চাও কিনতে গেলে 1500 টাকা লাগে, আর রানিং দিতেছে আজকে মাত্র 1600 টাকা।
আর দামও তো অনেক দাম, আর আপনি রানিং মাত্র 1600 টাকা এক জোড়া রানিং বোম্বাই, মাত্র 1500-তে।
আচ্ছা দাম দিয়ে দিছি 1500 টাকা, নাহলে বড় ভাই মন খারাপ করবো,
মন খারাপ করবো দর্শক, দরকার নাই, মাত্র 1500 টাকা, কোনো লাভ নাই এই পেয়ারে, কোনো লাভ নাই, একেবারে কেনা দামে দর্শক এই পেয়ারটা দিয়ে দিল মাত্র 1500 টাকা এক জোড়া হোয়াইট কালারের ইন্ডিয়ান বোম্বাই।
কোনো লাভ নাই।
বড় ভাই পাগলায় তো খেপছে।
বড় ভাই, ভাই আমার লকটার সবচেয়ে সুন্দর একটা কবুতর, দেখার মতো একটা কবুতর ভাই, ক্রিম বার ক্যাপাচিনো, তাও আবার মোল্ডিং আছে ভাই,
ক্রিমবার, ক্রিমবার ক্যাপে, তাও মল্টিং আছে, মল্টিং গেলে তো আরো সুন্দর লাগবো,
আরো সুন্দর হবে, আরো জুটি হবে, আরো সুন্দর হবে।
আরো ঝুটি হবে, আরো সুন্দর হবে দর্শক। ক্রিমবার এক জোড়া ক্যাপেচিনো পেয়ার, নট তো আমরা ডাকতেই আছে, দেখতেই পাচ্ছি দর্শক, দেখেন একেবারে রানিং পেয়ার ক্রিমবার ক্যাপেচিনো।
সামনেটা নর, পিছনেটা মাদি, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। জি ভাই,
এটা কি বাংলাদেশে আছে?
বাংলাদেশে খুব কম আছে ভাই, আছে
তা বাংলাদেশে না থাকলেই রাশেদ ভাইয়ের কাছে কোত্থেকে আসলো দর্শক? অবশ্যই আছে, কিন্তু খুব ইউনিক একটা কবুতর।
এইটাই, হ্যাঁ আছে, ইউনিক একটা পেয়ার, 100% গ্যারান্টি ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন? কত চান এই ক্রিমবার ক্যাপেচিনো পেয়ারটা?
মাত্র 2500 টাকা।
দেখেন টেম করা দেখা যায়,
হ্যাঁ টেম করা এটা,
ঠোকরায় না কিন্তু দর্শক, দেখেন ঠোকরায় না, আদর দিতেছে, আদর দিতেছে, দেখেন মুস্তি করলে যেরকম করে এরকম, দেখেন একেবারে টেম করা একটা ক্রিমবার ক্যাপেচিনো পেয়ার, একদম 2000 টাকা।
আদর করে দেন 2000 টাকা করে।
2000 টাকা হলে এই পেয়ারটা আজকে আপনারা নিতে পারবেন। ভাইয়া ড্যানিশ black diamond, একদম জিরাফ গলা, একদম ডাউন শেপের, জিরাফ গলা একেবারে ডাউন শেপের একটা পেয়ার, ব্ল্যাক ড্যানিশ একটা পেয়ার দর্শক।
ভাইয়া একদম diamond Danish, black diamond.
এটা নর, এটা মাদি, রানিং জোড়া তো, নর মাদি দুইটার পায়ে কিন্তু দর্শক ট্যাগ লাগানো আছে, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, ফুল ফ্রেশ, একেবারে মিসমার্কিং নেই, একদম কুচকুচে গেল, জেড ব্ল্যাক না, জেড ব্ল্যাক একদম।
এটা নর, এটা মাদি, রানিং জোড়া, একদম পুরো ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই, একদম আমার কবুতর জেড ব্ল্যাক ভাই।
গিয়ারটা একটু দেখাই দিই ভাই, এই যে দেখেন, এই যে নরের গিয়ারটা দেখেন, এই যে মাদির গিয়ারটা দেখেন।
দেখেন
কত চান এই ব্ল্যাক ড্যানিশ পেয়ারটা?
মাত্র 2500 টাকা।
এই যে রাশেদ ভাই, ভাল লাগে না?
দেন 2000 করে দেন, এটাও 2000 টাকা,
2000 দর্শক, একদম 2000 টাকা হলে ব্ল্যাক ড্যানিশ এই জোড়াটা কিন্তু আজকে আপনার নিতে পারবেন। দেখেন একেবারে জেড ব্ল্যাক একটা পেয়ার, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
বড় ভাই এ তো পুরা জেড,
বড় ভাই, ভাই একটা কবুতরই একটা ভাই, হ্যাঁ লেমন্ডার মুখী, মাদি ডিমে আছে ভাই,
পুরা জেড মুখী, ল্যাভেন্ডার মুখী দর্শক, মাদিটা ডিমের উপরে আছে, ল্যাভেন্ডার কালারের এক পেয়ার মুখী। এর আগে আমরা দেখলাম চকলেট কালারের একটা মুখী, আর এখন হচ্ছে ল্যাভেন্ডার কালারের এক পেয়ার মুখী।
চকলেট কালার মুখী,
কোনো মিসমার্কিং আছে?
কোনো মিসমার্কিং নাই, একদম পুরো লেভেন্ডার কালার, কোনো মিসমার্কিং নাই
পাক্কি সাদা টাদা আছে না ল্যাভেন্ডার কালারে আছে? কোনো মিসমার্কিং নেই। মাদি কত দিনে ডিম দিবে?
ভাই। মাত্র 15 দিন গ্যারান্টি থাকবে।
মাত্র 15 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। কত চান এই পেয়ার আজকে?
এই পেয়ারটা যদি কোনো দামাদামি না করে একদম 2000 টাকা পড়বে, একদম।
একদম 2000, একদম।
দেন আর 200 কমাই দেন, 1800 টাকা।
কত হইল? তারপরে তারপরে ব্রেক 1500।
তারপর ব্রেক ব্রেক দেন 1500 করে দেন।
হ্যাঁ দিয়ে দিছে আজকে রাশেদ ভাই, খেপে গেছে দর্শক।
আজকে দিয়ে দেবো, আজকে দিয়ে দেবো।
মাত্র 1500 টাকায় এক জোড়া ল্যাভেন্ডার কালারের মুখী, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহ। এই আসতে তো চেতা জায়গা ভাই, এ তো বড় ভাইয়ের মতো চেতা জায়গা।
আয় মাদি আয়, ডিম দে,
মাত্র 1500 টাকায়, মাথা গরম, পুরা ল্যাভেন্ডার আগুন জ্বালা দেব পুরা মিরপুরের মধ্যে।
মাথা গরম, আগুন জ্বালা দেবো।
মাত্র 1500 টাকা এক পেয়ার ল্যাভেন্ডার মুখী। রাশেদ ভাই racer red checker রেড,
বড় ভাই racer, red checker racer, যারা উড়াইবো, পাল্লা করবো, ডিম বাচ্চা করবো, তারা নিতে পারবো।
হ্যাঁ
এটা ক্লাবের ট্যাগ লাগানো আছে দোনোটাই ভাই।
দোনোটার পায়ে ক্লাবের ট্যাগ লাগানো আছে দর্শক, SRPFC ক্লাবের ট্যাগ লাগানো আছে। দেখেন এই যে পায়ের মধ্যে, এই যে পায়ের মধ্যে দোনোটাই কি আনার চোখের?
দোনোটাই আমার চোখের
এই যে নটটাও আনার চোখের, এই যে মাদিটাও আনার চোখের। দর্শক দোনোটাই আনার চোখের, একদম same to same colour, একেবারে রেড চেকার রেসার একটা পেয়ার, রানিং পেয়ার তো।
same to same colour, রানিং পেয়ার ভাই।
এদের বাচ্চা কাচ্চাকে আমরা রেস করতে পারবো?
ভাই অন্য অন্য কবুতর এক মাসে গ্যারান্টি দেয়, এইসব কবুতর 15 দিনে গ্যারান্টি, ডিম পাতা অবশ্যই পারবে।
আর তা ঠিক আছে, কিন্তু বাচ্চা কি রেস করতে পারবো? কত চান এই রেড চেকার রেসার পেয়ারটা আজকে?
মাত্র 2000 টাকা।
একদম বলেন।
দেন 1500 করে দেন, দিয়ে দেবো আজকে, দিয়ে দেবো আজকে, আজকে ট্যাঙ্কের দামে দিয়ে দেবো কবুতর মাগার,
রেড চেকার রেসার ক্লাবের ট্যাগ লাগানো, মাত্র 1500। ট্যাগের দামে দিয়ে দিব দর্শক কবুতর মাত্র 1500 টাকা এক জোড়া রেড চেকার রেসার। এর চাইতে কমে আনার চোখের এরকম সেম কালারের পায়ে ট্যাগ লাগানো, তাও ক্লাবের ট্যাগ লাগানো, পাবেন কোথাও?
কোথাও পাবেন না
কোথাও পাবেন না। হে আমার ভাই, তোমার ভাই, রাশেদ ভাই, রাশেদ ভাই দেখেন একেবারে ইয়েলো কালার লাহোরি না সিরাজি?
ভাই, একদম কাঁচা হলুদ ভাই। এটা সিরাজি কবুতর ভাই,
সিরাজি কবুতর, কিন্তু পায়ের মোজা তো অনেক বড়,
অনেক বড়। এটা কাইটা দেওয়া হয়েছে, এটা আরো বড় ছিল, এখন তো এই যেটা না, এই যে কাইটা দেওয়া হয়েছে অনেক বড়।
আরো বড় ছিল, কেটে দেওয়া হয়েছে, কিন্তু এটা সিরাজি কবুতর দর্শক, সিরাজি কবুতর এক পেয়ার ইয়েলো কালারের, দেখেন একদম কাঁচা হলুদের মতো একটা কালার।
সিরাজি কবুতর এটা একদম অরিজিনাল সিরাজি।
নর তো ডাকতেই আছে, আর মাদি হচ্ছে এইটা।
মাদি হয়েছে এটা 100% করবে, মাত্র এক মাসের গ্যারান্টি।
ডিম বাচ্চা করবে তো? কতদিনে করবে? এক মাসের ভিতরেই করবে। এক মাসের ভিতরে
এক মাসের আগেই করবো আর কি, লাস্ট ডেট এক মাস।
লাস্ট ডেট এক মাস। দর্শক ইয়েলো কালারের সিরাজি এই পেয়ারটা যদি আমার কোনো ভাই বন্ধু আপু আন্টি নেয়, কয় টাকায় দিবেন?
মাত্র 2000 টাকা।
একদম বলেন।
দেন 1800 করে দেন,
আবার ও রাশেদ ভাই ভাল লাগে না ভাই।
দেন 1500 টাকা করে দেন আজকে।
1500 টাকা দর্শক, একটু ঝাড়ি টাড়ি দিলে যদি, একটু ঝাঁকা ঝাক্কা দিলে যদি রাশেদ একটু কমায় দেয়, সেই সুযোগটাই আমি চেষ্টা করি লুফে নেওয়ার। দর্শক যাদের পছন্দ হয় শুধু নিয়ে নেবেন, কিন্তু কেউ দামাদামি করতে পারবে?
না পারবে না, দামাদামি করলে 2000,
কোনো দামাদামি করার কোনো সুযোগ, দামাদামি করলে 2000, নিলে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
বড় ভাই ম্যাকপাই, ব্ল্যাক ম্যাকপাই, এটা নর, এটা মাদি, একদম running pair, running pair black magpie.
বড় ভাই এই যে ম্যাক পাই, ব্ল্যাক ম্যাক পাই, একদম পুরো বিশাল সাইজ, এটা মাদি, running pair,
কোনো মিসমার্কিং আছে?
কোনো মিস পার্কিং নাই ভাই, একদম পুরো ফুল ফ্রেশ।
কারণ ভাই মিসমার্কিং থাকলে তো আমরা নিতে পারবো না।
না না
যদি ফ্রেশ হয় তাহলে আমাদের দিবেন, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন, যেভাবে আমাদের নিতে সহজ হয়। কারণ অনেক প্রবাসী ভাই আছে ভিডিওগুলো দেখে এখান থেকে নেয়। দেখেন একদম টকটকা লাল গিয়ার, এটা নটটা না, এটা মাদিটা।
এটা নটা, এটা মাদি ভাই, মাত্র এক মাসে গ্যারান্টি ভাই।
এটা কতদিনে ডিম দিবে? এক মাসের ভিতরে ডিম দিয়ে দিবে না?
জি ভাই, মাত্র 2000 টাকা।
কত চাচ্ছেন এই পেয়ার আজকে? একদম বলেন 1600।
দেন 1600 টাকা।
1600 রাশেদ ভাই, 1600 না 1500।
1600, 1500,
দর্শক এইবার ঠিক আছে দর্শক, যা নিবেন, মানে আজকে এমন একটা অবস্থা হয়ে গেছে, দেখে নেন ভাই নেন, মাত্র 1500 হয়ে গেছে গা।
মাত্র 1500।
মানে এতগুলা পেয়ার আমরা 1500 টাকার ভিতরে পাইছি, যেটা হাট বাজারে কিনতে গেলেও অনেক সময় 2000 টাকা লাগে কিনতে, পাওয়া যায় না।
2000 2500 নিচে পাওয়াই যাবে না।
সেগুলো অনেক পেয়ার আছে, রাশেদ ভাই আজকে দিয়ে দিল মাত্র 1500 টাকা। ভাই ডাকে রেসিপি, রেসিপি বিউটি, এত বড় সাইজ মাশাআল্লাহ।
বড় ভাই, ভাই পাগলা চাচ্ছে আজকে খায়া লাগবে আজকে। হুম
দেখেন ইয়েলো কালারের recipe beauty, recipe German beauty দর্শক, একদম কাঁচা হলুদের মতো কালার।
হুম একদম কাঁচা হলুদের মতো, 100% ঠিক আছে।
ডিম বাচ্চা ঠিক আছে তো? কতদিন লাগবো?
মাত্র এক মাসের গ্যারান্টি,
মাত্র এক মাসের গ্যারান্টি। সাইজ দেখছেন, শেপ দেখছেন, একদম জিরাফ গলা, একেবারে তোতা শেপের একটা পেয়ার। কত চান পেয়ারটা আজকে?
মাত্র 2500 টাকা।
একদম বলেন 2200 টাকা।
দেন 2200 টাকা দেন,
একদম 2200, 2000 টাকা।
দেন 2000 টাকা দেন।
দর্শক একদম 2000 টাকা হলে ইয়েলো রেসিপির এই পেয়ারটা, জার্মান বিউটি এই পেয়ারটা আজকে নিতে পারবেন কিন্তু।
ভাইয়া German shield খুব আনকমন একটা কালার ভাই।
German shield, yellow German shield, এখন তো এগুলো পাওয়া যায় না তেমন একটা ভাই, এই জার্মান শিল্ড।
না ভাই খুব কম।
এটা নর না মাদি?
এটা নর, এটা মাদি ভাই,
এই হচ্ছে মাদি দর্শক, একদম রানিং জোড়া, রানিং একটা পেয়ার দর্শক, ইয়েলো জার্মান শিল্ড লাল গিয়ারের জার্মান শিল্ড একটা পেয়ার দর্শক, একদম টকটকা লাল গিয়ারের একটা পেয়ার, একদম কাঁচা হলুদের মতো কালার।
রানিং জোড়া, লাল গিয়ারের,
ডিম বাচ্চা শিওর দিয়ে দিবেন?
100% শিওর ভাই।
100% শিওর আছে ডিম বাচ্চা। কত চাচ্ছেন এই পেয়ার জার্মান শিল্ড?
মাত্র 2500 টাকা, একদম 2000 টাকা।
একদম বলেন না, একদম 2000। ইয়েলো কালারের জার্মান শিল্ড একদম 2000, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
একদম 2000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
রাশেদ ভাই কি দিলেন?
বড় ভাই গিরিবাজ ভাই, নাপ্তা গিরিবাজ।
গিরিবাজ, নাপ্তা গিরিবাজ, লাল কালারের নাপ্তা গিরিবাজ একটা জোড়া দর্শক। এটা মাদিটা না, আর পিছনেরটা নর।
হ্যাঁ সামনেটা মাদি, পিছনেটা নর।
এগুলো তো উড়বে না?
100% উড়বে ভাই, অগর জন্মই হয়েছে ওরার জন্য।
100% উড়বে, সাথে ঘুরবে। ওদের জন্ম হয়েছে বলে উড়ার জন্য দর্শক, খালি আকাশ ভরে উড়াবেন।
আর যারা পারবো তারা ডিম বাচ্চা করাবো।
আচ্ছা উড়াবেন, ডিম বাচ্চা করবেন দর্শক। দেখেন টকটকা লাল কালারের এক জোড়া নাপ্তা কবুতর, এটা হচ্ছে লাল নাপ্তা না?
লাল নাপ্তা মাত্র 1200 টাকা, একদম 1000 টাকা।
কত চান এই পেয়ার? একদম একদম 1000, একদম 1000 টাকা করে দর্শক নাপ্তা এই জোড়াটা কিন্তু আজকে নিতে পারবেন। সাইজটা কিন্তু মাশাআল্লাহ খুব স্ট্যান্ডার্ড একটা সাইজ। কতদিন লাগবে ডিম দিতে
ভাই এক মাসে গ্যারান্টি ভাই।
ভাইয়া?
ভাইয়া কিং, রেড কালারের কিং, এটা বিডি কিং, একদম অরিজিনাল লাল টকটকা, মাত্র 2500 টাকা, একদম 2000 টাকা।
কিং, রেড কালারের কিং, এই শোকিং না বিডি কিং? বিডি কিং দর্শক। কত চান এই জোড়া? কত চান বলেন? একদম বলেন, একদম 2000 টাকা দর্শক। রেড কালারের এক জোড়া বিডি কিং একদম 2000 টাকা। এটা নর না মাদি?
এটা মাদি, এটা নর, 100% গ্যারান্টি আছে, 2000 টাকা।
এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে না? একদম। বড় ভাই আফসান, অরিজিনাল আফসান গ্রিজেল, একেবারে আনার চোখ, আনার চোখ দর্শক।
বড় ভাই একদম অরিজিনাল আফসান। আর চোখগুলো দেখছেন ভাই, একদম আনার চোখ।
আফসান গ্রিজেল রেসার, নর কোনটা মাদি কোনটা?
খুব সুন্দর একটা পেয়ার ভাই। সামনেটা মাদি, পিছনেটা নর।
মানে যেটা ট্যাগ পরা আছে এটা হচ্ছে মাদি, যেটা ট্যাগ ছাড়া এটা হচ্ছে নর।
এটা মাদি, হ্যাঁ এটা হচ্ছে নর,
দর্শক আফসান গ্রিজেল রেসার একদম রানিং পেয়ার। এটা কি original racer?
একদম running pair, Original আফসান গিরিজেল।
অরিজিনাল আফসান গ্রিজেল রেসার, নটটা পুরো সিলভার, দেখেন নটটা পুরাই সিলভার দর্শক। আফসান গ্রিজেল রেসার কত চান এই পেয়ার আজকে?
মাত্র 2000 টাকা চাই।
একদম একদম 1500।
হ্যাঁ না, একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
আফসান গ্রিজেল রেসার মাত্র 1500, শিওর 1500, একদম, কোনো সুযোগ দিবেন না আর।
আফসান ডিজেল। শিওর 1500 একদম, কোনো সুযোগ নেই।
দেখেন কিন্তু, বুঝছেন বুঝছেন, একদম 1500।
বুঝছি বুঝছি একদম।
ভাই ও ভাই,
বড় ভাই একদম অরিজিনাল, অনেকদিন পরে আনছি ভাই একজোড়া
আর্চেঞ্জেল, ব্ল্যাক কপার আর্চেঞ্জেল দর্শক, ব্ল্যাক কপার আর্চেঞ্জেল রানিং জোড়া, একেবারে হুবহু কার্বন কপি।
আর্চেঞ্জেল। রানিং জোড়া।
এগুলো মানে দশক কমপ্লিট হয় না, হয়েছে হয়েছে দশক কমপ্লিট হয়েছে।
হ্যাঁ ভাই হয়েছে ভাই,
এই যে দেখেন দর্শক চিকচিক করতেছে, মাত্র দশক কমপ্লিট হয়েছে, এই কারণে চিকচিক করতেছে। যত বড় হবে তত আরো কালার আসবে দর্শক।
তত আরো কালার হবে।
নর্মাদি কোনটা আর্চেঞ্জেলের?
সামনেটা মাদি, পিছনটা নর।
এটা এই যে এটা মাদি, এটা নর, ব্ল্যাক কপার আর্চেঞ্জেল।
এটা মাদি, এটা নর।
কতদিন লাগবে ডিম দিতে বলেন?
ভাই মাত্র 1.5 মাসের গ্যারান্টি ভাই।
1.5 মাসের ভিতরে ডিম দিয়ে দিবে, কিন্তু কালার কিন্তু আরো সুন্দর হবে দর্শক, একেবারে চিকচিক করবে।
কালার আরো সুন্দর হবে, একদম নতুন কবুতর ভাই, কেবলমাত্র 10 পর কমপ্লিট হয়েছে, যতদিন থাকবে ততদিন ডিম বাচ্চা করবে।
কারণ এই যে দেখেন চিকচিক কিন্তু মাত্র আসা শুরু করছে দর্শক।
হ্যাঁ মাত্র 2500 টাকা।
একদম একদম বলেন না রাশিদ ভাই, এমন করেন না ভাই, একদম বলে দেন না।
দেন 2000 টাকা দেন, 2000 টাকা, একদম 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকায় শিওর 2000 টাকা, একদম 2000 টাকা করে দর্শক। ব্ল্যাক কপার আর্চেঞ্জেল এত সুন্দর একটা পেয়ার, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা পাচ্ছেন। রাশেদ ভাই এইটা কি কবুতর ভাই?
বড় ভাই, ভাই আনকমন একটা কবুতর ভাই, একদম পুরা
খুবই আনকমন একটা কবুতর দর্শক, দেখেন মাথার ঝুঁটিটা দেখছেন, এ তো গিরিবাজ কবুতর না ভাই, টামলার কবুতর দর্শক।
নর্মাল তোমার মাথায় জুটি আছে না, এটা আমরা কবুতর ভাই
কারণ গিরিবাজ কবুতরের গেট আপটা অন্যরকম থাকে, আর এটা হচ্ছে সাইজ লোলটু বল্টু সাইজ।
না, গেট আমার আরো বড় হবে, আরো জুড়ে হবে না।
দেখেন এটা হচ্ছে টামলার কবুতর না, একদম অ্যালমন্ড কালারের, অ্যালমন্ড কালারের এক পেয়ার টামলার কবুতর দর্শক।
হ্যাঁ ভাই অ্যালমন্ড কালার
ডিম বাচ্চা শিওর আছে তো?
100% শিওর। আর ছোট দেখে মনে করে না যে ডিম পারবো না, এখন তো এটা ডিম বাচ্চা করে রানিং 10 কমপ্লিট হয়েছে, এটা সাইজ এরকম, এটা আর ডিম বড় হবে না।
100% ডিম না, এটা সাইজই তো এরকম, এটা সাইজ এরকম এরকম। দেখেন টামলার একটা পেয়ার, খুবই ইউনিক একটা কবুতর দর্শক, অ্যালমন্ড কালারের না।
খুব আনকমন একটা কবুতর ভাই। জি ভাই মাত্র 1500 টাকা, দেন 1200 টাকা,
কত চান এই টামলার পেয়ারটা? একদম 1200 টাকা দর্শক। টামলার এই পেয়ারটা মাত্র 1200 টাকা। খুবই ইউনিক একটা কবুতর, আমি খুব কম দেখছি এই কবুতর, অল্প দেখছিলাম, তো আজকে আবার রাশেদ ভাই কাছে অ্যালমন্ড কালারটাই পেয়ে গেলাম। তো যারা নেবেন মাত্র 1200 টাকা হইলেই কিন্তু টামলার পেয়ারটা নিতে পারবেন।
1200 টাকা।
বড় ভাই কি ভাই?
বড় ভাই, বড় ভাই এটা হচ্ছে ইরানি হুমা ভাই।
হ্যাঁ ইরানি হুমা, নাক টাক তো মোটা, এই যে নরের নাক দেখেন আরো মোটা হবে, একেবারে ইয়ং বার্ড, একেবারে ইয়ং বার্ড,
নাক তো মোটা মানে ভাই, এটা নাক আরো বড় হবে ভাই, এটা নতুন কবুতর। হ্যাঁ ইয়াং বার্ড, যতদিন থাকবে এটা ডিম বাচ্চা করবে, আর সাইজ আরো মাসাল্লাহ দিলে আরো বড় হবে।
আরো বড় হবে দর্শক। এগুলো মানে দশক কমপ্লিট হয়েছে।
হ্যাঁ দশক কমপ্লিট হয়েছে ভাই, মাত্র 2000 টাকা চাই, 2000 টাকা ইরানি হুমা, মাত্র 2000 টাকা একদম।
কত চান এই ইরানি হুমা পেয়ারটা আজকে? একদম কত? ইরানি হুমা মাত্র 2000, একদম 2000, একদম 2000 টাকা হলে দর্শক ইরানি হুমা এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন। কিন্তু রাশেদ ভাই টাকা 2000 আর 10,000 বড় কথা না, বা 200 টাকাও কথা না, কত হচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা?
ভাই আমি শুরুতে আপনার কথা কি বলছি, যদি এক মাসের ভিতরে ডিম না পারে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে, সাথে 2 কেজি খাবার নিয়ে যাবে, এক কেজি না,
কি বলছেন? তার মানে মানে দর্শকের লস নাই, কাস্টমারের লস নাই।
কাস্টমারের কোনো লস নাই ভাইয়া।
ভাইয়া লক্ষা, আমেরিকান লক্ষা, একদম খাড়া লেজের,
লক্ষা, আমেরিকান লক্ষা, খারালেজের একদম নতুন ইয়ং বার্ড,
খালি তো ডাকে, খালি ডাকে দর্শক। ডিম বাচ্চা করবে নি?
ডিম বাচ্চা 100% করবে।
আগে পরে ডিম বাচ্চা করছে,
না আগে পরে করেন, এই ফার্স্ট করবে ভাই, একবার ইয়ং বার্ড।
তার মানে একেবারে ইয়ং বার্ড, মানে সারা জীবন ডিম বাচ্চা দিয়ে যাবে। কত চান এই আমেরিকান লক্ষা?
মাত্র 1500 টাকা ভাই।
আপনি নর এমন ফাজিলকে
নর ফাজিল মানে একদম পুরাই ফাজিল, মাদির কাছে যাই দিয়ে দেয় না, মাদির দলেই দূরে যাবে।
দেখেন দর্শক, তাই তো দেখতাছি মাদিরে ধরলে দৌড়ে এসে পড়ে। কত চান এই আমেরিকা, এই কত চান?
মাত্র 1500 টাকা, একদম 1400 টাকা।
একদম একদম 1400। দর্শক একদম 1400 টাকা হলে আমেরিকান লক্ষা এই জোড়াটা কিন্তু আজকে নিতে পারবেন। একটা জিনিস দেখেন, নর যেমন ডাকতেছে, পাশাপাশি কিন্তু লেজ অনেকগুলো এবং খাড়া লেজের, এই যে মাদিরও একই অবস্থা। একদম 1400 টাকা বলছেন ভাই।
1500 টাকা, 1400 টাকা। বড় ভাই ব্ল্যাক লক্কা একদম নতুন পেয়ার ভাই।
ব্ল্যাক একেবারে নতুন পেয়ার, গলা কষা ব্ল্যাক আমেরিকান লক্ষা, একেবারে ইয়ং একটা পেয়ার না, একেবারে ইয়ং একটা পেয়ার ব্ল্যাক আমেরিকান লক্ষা। নরমাদি কোনটা?
এটা ডাইন, এটা নর, বাম এটা মাদি ভাই।
ডানের এটা নর, বামের এটা মাদি।
জি, এটা কিন্তু ভাই ডিম বাচ্চা কোনা ফার্স্ট ডিম পারো ভাই, হবে মাত্র 8 পর কমপ্লিট হয়েছে, নিউ adult pair.
কত চানে? মাত্র New adult pair, মাত্র 8 পর কমপ্লিট হয়েছে, মানে আর 1.5 মাস গেলে ডিম বাচ্চা করবে।
জি ভাই,
কত চান আমেরিকান লক্ষের পেয়ারটা?
মাত্র 1500 টাকা চাই, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
হ্যাঁ ভাই, খারাপ লেজার,
একদম খাড়া লেজের তো, খাড়া লেজের পায়ের মোজাটা দেখবেন, কালার দেখবেন, কালার কিন্তু এখনো আসেই নাই, কারণ মাত্র 8 পর, 10 পরের যখন মল্টিংটা আসবে তখন দেখবেন চিকচিক করতেছে। একদম 1200 দিয়ে দিবেন।
একদম 1200 টাকা।
বড় ভাই গিয়াসুল্লি,
বড় ভাই অনেকদিন পর একজোড়া কবুতর আইছে ভাই।
গিয়াসুল্লি দর্শক, চুইঠাল আবার চুরি মুজাওয়ালা কালারিং কবুতর, একেবারে বুট ঠোঁটের দর্শক, কাঁচা হলুদের মতো একটা কালার, গিয়াসুল্লি চুইঠাল চুরি মুজাওয়ালা একটা জোড়া, কি সুন্দর মাশাআল্লাহ দর্শক।
জি ভাই, খুব সুন্দর, একদম কাঁচা হলুদের মতো।
এগুলো উড়বে, এগুলো উড়বে কতক্ষণ উড়বে?
অনেক সুন্দর। জি ভাই উড়বে, মাত্র 3 ঘন্টা উড়বে।
মাত্র 3 ঘন্টা উড়বে। কত চান এই গিয়াসুল্লি জোড়া?
মাত্র 1200 টাকা, একদম 1000 টাকা, 1000 টাকা, মাত্র 1000 টাকা আসছে।
একদম বলেন 1000 টাকা, মাত্র 1000 টাকা। চুইঠাল গিয়াসুল্লি চুরি মুজাওয়ালাই পেয়ার, কিন্তু কত হচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি দিতে হবে আমার। আমার একটাই কথা ভাই, কারণ আমার দর্শকরা নিবে, ডিম বাচ্চার জন্য নিবে, ডিম বাচ্চা আপনি শিওর দিতে হবে একদম।
100% গ্যারান্টি ভাই। অবশ্যই দেবো 1000 টাকা।
ভাইয়া ব্ল্যাক মুখী, ব্ল্যাক মুখী দর্শক দেখেন একদম ফুল ফ্রেশ তো, কিন্তু আপনার কবুতর এরকম নাচে কে?
ভাইয়া ব্ল্যাক মুখী ভাই, পুরো ফুল ফ্রেশ ভাই, নাচবেই তো ভাই।
এই যে এরকম যে নাচ নাচ মেরে বুলবুল তো তুছে পেশা মিলে গে এরকম একেবারে দেখেন একদম ফুল হাইড্রোলিক, একদম ফুল হাইড্রোলিক স্প্রিং, গলা কষা এক জোড়া এক পেয়ার ব্ল্যাক মুখী, এটা নর এটা মাদি।
হ্যাঁ খুব সুন্দর, সুস্থ সবল কবুতর ভাই, আল্লাহর রহমতে। ব্ল্যাক মুখী, এটা নয়, সামনেটা মাদি। হ্যাঁ ভাই,
ভালো করে নাচ, ভালো করে নাচ, তাহলে পয়সা পাবি। কত চান ভাই ব্ল্যাক মুখী?
মাত্র 1500 টাকা দেন, 1200 টাকা দেন,
একদম বলেন। দূর রাশেদ ভাই দেন না, সমান সমান করা যায়নি, 1000 করা যায়?
একদম 1100 টাকা ভাই, 100 টাকাই লাগবে।
একদম 1100, 100 টাকা লাগবেই, করণ যায় না কোনো মতে, কোনো মতে করা যায় না দর্শক।
না ভাই।
একদম 1100 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। ভাই আমেরিকান নান রেড কালারটা, রেড কালারের আমেরিকান নান, এটা নর না মাদি ভাই?
বড় ভাই আমেরিকান নান রেড কালারটা, এটা নর, এই যে মাদি।
মাদি।
মাদিটা কি ব্ল্যাক?
মাদিরা ব্ল্যাক, বাচ্চা নর্মাল দুটোটার মতনই হবে।
বাচ্চা কেমন আসবে? দোনোটার কালো আসবে লালও আসবে।
জি হ্যাঁ,
ও তার মানে buy one get one free, এরকম অবস্থা হয়ে গেছে। দর্শক আমেরিকান নান একটা জোড়া, রানিং জোড়া।
রানিং জোড়া মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
কয় টাকা চান আজকে রানিং জোড়াটা? একদম বলেন তো ভাই, ফাইজলামি করেন না। একদমই 1500।
ভাই নটটার দামই আছে 1500 টাকা।
একদম লাল গিয়ার দেখা, একেবারে টকটকা লাল গিয়ারের দর্শক, ব্ল্যাক আমেরিকান নান এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1500 টাকা।
1500 টাকা।
বড় ভাই মাইর খাই একটু।
বড় ভাই, ভাই আপনি আমি কতক্ষণ খাইছি আল্লাহ আপনি খান, আমি খাইতে পারব না।
এই যে দর্শক যারা মাইর খাওয়ার জন্য কবুতর পালতে চান এই যে বোম্বাই জোড়াটা নিতে পারেন। ইন্ডিয়ান বোম্বাই না লোকাল বোম্বাই?
এটা দেশি বোম্বাই,
দেশি বোম্বাই। ডিম কয়টা পারছে?
ডিম দুইটা পারছে, একটা ডিমের হাড়ির নিচে পড়ছে তো ডিমটা ভেঙে আছে, আরেকটা ডিম আছে।
একটা ডিম আছে না, দুইটা ডিমই পারছে আর কি, দুইটাই কমপ্লিট।
জি দুইটাই পারছে, দুইটাই কমপ্লিট।
তো ওই লাল কালারের বোম্বাই জোড়াটা আছে, কয় টাকা চান?
মাত্র 1200 টাকা, একদম 1200 টাকা, একদম।
একদম একদম 1200। একদম 1200 টাকা হলে দর্শক এই বোম্বাই জোড়াটা কিন্তু নিতে পারবেন। ডিম যেটা আছে এটা দিয়ে দিবেন?
অবশ্যই দিয়ে দিব
অবশ্যই দিয়ে দেওয়া হবে, একদম 1200 টাকা।
1200 টাকা।
মাশাল্লাহ ভাইয়া, কিং
ভাইয়া একদম পুরো original boulder shocking, white colour,
original boulder shocking white কালারের, একদম ধবধবা সাদা, একেবারে ধবধবা সাদা।
দবদবা সাদা,
দর্শক দেখেন কি সুন্দর অ্যাক্টিভ, ডাকাডাকিও করতেছে। তো এগুলো কি ডিম বাচ্চা নিজেরটা করবে ভাই?
নিজেটা নিজে ডিম বাচ্চা করে ভাই, কোনো পোস্টারিং লাগবে না ভাই, কামড় দেবে, অস্থির কামড় দেবে।
কুমার এ কি করছে! বোল্ডার শোকিং হোয়াইট কালার, টকটকা লাল গিয়ারের, খুব চেতা একটা নর।
খুব চেতা নটা। হ্যাঁ ভাই,
কত চান এই জোড়া আজকে?
এই জোড়াটা মাত্র 3000 টাকা, দেন একদম 2500 টাকা দেবে।
একদম বলেন, একদম 2500। হোয়াইট কালারের বোল্ডার শোকিং একদম 2500, একদম 2500 টাকা হলে দর্শক এই জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, একদম 2500।
রাশেদ ভাই একেবারে মাল্টেস, কিন্তু মাল্টেস তো ডিম পারছে, উঠাইবেন না এমনি থাকবো?
বড় ভাই, হ্যাঁ ভাই বাইরে দিছে ভাই। হ্যাঁ ভাই দোনোটাই পারছে ভাই। দেখেন যারা নিব তারা ডিম ডিটে দেখুক
একটু দেখায়। এই যে ডিম দুইটা আছে দর্শক দেখেন, ওরে বাবা রে বাবা,
ভাই, মাইরের ডরে ভাই করে গেলাইতে নিয়ে নেই ভাই।
এই দেখেন এই নিজের ডিম বাচ্চা নিজে করে, যে থাপ্পড় দিতেছে ডিম যাবে ভাইঙা। আমরা নট, এটা নটটা না মাদিটা?
এটা নটটা
মাদিটা একটু লাড়া দেন তাহলে আমার দর্শকটা সাইজটা বুঝতে পারবে।
অনেক বড় সাইজ ভাই,
একেবারে অনেক বড়, একদম পাহাড়ের মতো একটা সাইজ দর্শক। গলার হাইটটা কি? কত চান এই মাল্টেস পেয়ার?
মাত্র 3000 টাকা ভাই, একদম 3000, কোনো দাম দামি চলবে না।
একদম 3000। ডিম দুটা দিয়ে দিবেন?
আর যদি বাচ্চা ফোটে তাহলে 5000 টাকা,
বাচ্চা ফুটলে 5000, আর ডিম সহ নিলে মাত্র 3000 টাকা।
3000 টাকা, কোনো দামাদামি চলবে না।
ডিম দিয়ে দিবেন সমগ্র বাংলাদেশে।
জি ভাই,
দেখেন দর্শক কি সুন্দর অ্যাক্টিভ হয়েছে, মাদি আবার ডিমে বসে পড়ছে দেখেন।
মাদি ডিম সহ ভাই।
আর এই নটটা টাকাটাই করে,
মাল্টেস কবুতর সচরাচর নিজে ডিম বাচ্চা নিজে করে না, পোস্টারি গলায়, কিন্তু এই কবুতরটা খুব ভালো জাতের একটা কবুতর, নিজেরটা নিজে ডিম বাচ্চা করে।
খুব লক্ষ্মী একটা কবুতর, নিজের ডিম বাচ্চা নিজে করে।
হ্যাঁ 3000 টাকা।
একদম 3000 টাকা। রাশেদ ভাই এটা কি ভাই?
বড় ভাই শার্টিং, রেডলেস শার্টিং,
রেডলেস শার্টিং। রেডলেস শার্টিং কালারটা দেখাইতে হবে দর্শক, এই যে খুবই ইউনিক একটা কালার, রেডলেস শার্টিং।
খুব আনকমন একটা কালার ভাই।
নর না মাদি? এটা কোনো মিসমার্কিং নাই তো?
এটা নটটা, কোনো মিসমার্কিং নাই,
কোনো মিসমার্কিং নাই দর্শক দেখেন, রেডলেস শার্টিং একদম রানিং নর।
রানিং not.
কয় টাকা চান নরটা আজকে?
এই নটটা যদি কোনো ভাইয়া দামাদামি না করে মাত্র 800 টাকা।
একদম
আর যদি কোনো ভাইয়া তাও দামাদামি না করে 5 জোড়া কবুতরের সাথে কবুতরটা ফ্রি।
হ্যাঁ, 5 জোড়া কবুতর নিলে কবুতর একেবারে ফ্রি।
হ্যাঁ, আর যদি 3 জোড়া কবুতর নেয় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
3 জোড়া কবুতর নিলে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। 5 জোড়া কবুতর যারা নেবেন এই কবুতরটা একেবারে
তারা ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি পাবে, কবুতর এটাও ফ্রি পাবে।
ডেলিভারি চার্জও ফ্রি পাবেন, কবুতরও এটা ফ্রি পাবেন।
মাত্র 5 জোড়া কবুতর একসাথে নেওয়া লাগবে, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পাবে, এই কবুতরটা ফ্রি পাবে।